আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
হাই হোয়াটসঅ্যাপ গাইজ, আমরা এখন ঘুরতে যাচ্ছি কালিকাপুর।
আসলে অনেকদিন পরে বেরিয়েছি তো, এই জন্য।
রোজার মধ্যে আসলে ওইভাবে ঘোরা হয় না,
না।
তো তারপরে বেরোলাম। আসসালামু আলাইকুম ভাই।
হাই।
লিটন, রোজা আছিস তো নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ রোজা আসতেছিল, ওই জন্য বাসায় থেকে বোরিং লাগতেছিল।
এটা হচ্ছে আমাদের পাংশা সরকারি কলেজ,
মসজিদে একটা
আর আমার ডান পাশে আমাদের পাংশা উপজেলা মডেল মসজিদ। আমরা এই মাত্র ফার্মে চলে আসলাম। ফার্মের পরিবেশটা দেখুন, নতুন ধান, রোজার মধ্যে আসলেই অনেক নিরিবিলি পরিবেশ। পাংশা কৃষি ফার্ম,
কি মায়া গো
চারপাশে সবুজের সমারোহ, দেখলেই মনটা জড়িয়ে যায়।
বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে, আমার সোনার বাংলা,
কি অবস্থা ইব্রাহিম, কেমন আছো?
ভালোবাসি।
তাহলে কি আমরা ব্রিজে উঠবো লিটন?
হ্যাঁ, উঠতে পারি। যেহেতু আসলাম ব্রিজ ঘুরতে, ঘুরে দেখি।
স্নেহ কি মায়া গো, কি আঁচল
আমরা ইতিমধ্যে কালিকাপুর
ওই সামনে গাড়ি
বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আর রাজবাড়ি আর HD VIDEO
কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
কিছু বলো, তোমার অনুভূতি কেমন?
অনুভূতি আসলে আমরা একটু টেনশনে ছিলাম, কারণ আমরা যখন মাঝ ব্রিজে তখন ট্রেন চলে আসে হঠাৎ করেই, আমরা জানিও না যে ট্রেন আসবে।
হ্যাঁ,
আর যারা নতুন দেখা যায় যে অনেক দূর থেকে আসে, অনেকেই মানে টেনশনে থাকে, টেনশনে থাকার ফলে দেখা যায় যে একটা দুর্ঘটনা অনেক সময় ঘটে যায়।
ভালো মতো। হুম হুম।
কিছু জিনিস এত তাড়াতাড়ি ঘটে যায় যে মানে যেটা
অকল্পনীয়।
অকল্পনীয়, মানে জানার পরেও দেখা যায় যে দুর্ঘটনা ঘটে। আর যারা ব্রিজে আসবেন তারা সবাই সতর্কতার সাথে ব্রিজে উঠবেন, কারণ ব্রিজটা খুবই রিস্কের একটা জায়গা। এখানে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটে এবং বেশ কিছুদিন আগেও এখানে দুইজন ব্যক্তি মারা গেছে। একজন বাড়ি থেকে রাগারাগি করে আসে আত্মহত্যা করছে, আর একজন
মোটরসাইকেল।
শোনা গেছে যে ট্রেনের ছাদ থেকে হয়তো পড়ে গিয়ে সে মারা গেছে। তো যারা এখানে ঘুরতে আসবেন একটু সাবধানতা অবলম্বন করে এই ব্রিজে উঠবেন এবং ব্রিজের মাঝে যাবেন। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না।
সারা জীবন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
চলো।